আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। আজকে আমরা নিয়েছি ফুচকার চ্যালেঞ্জ। চলুন গাইস, শুরু করা যাক ফুচকার চ্যালেঞ্জ।
তো আমার নাম জান্নাতুল ফেরদৌস মেরিন এবং ওর নাম
ইশরাত জাহান ইভা। তো আমরা কিছুক্ষণের মধ্যে চ্যালেঞ্জটি শুরু করতে যাচ্ছি। এই চ্যালেঞ্জটিতে যে হারবে তার জন্য রয়েছে একটি শাস্তি এবং সেটি সিক্রেট থাকবে, আপনার খাওয়ার শেষেই দেখতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক চ্যালেঞ্জটি। 1 2 3 স্টার্ট। এখানে আমরা নিয়ে নিয়েছি প্রতি প্লেটে 16 পিস করে ফুচকা। এখানে আছে 16টি ফুচকা আর ওর এখানেও আছে 16টি ফুচকা। তারপর আমরা তৈরি করে নিয়েছি আলুর পুর, এই যে দেখুন। এরপর আমরা দুটো বাটিতে টক নিয়ে নিয়েছি দেখুন। আর এই পাশে নিয়ে নিয়েছি সালাদ। ও মূলত সালাদটা খায় না, আমার কিন্তু আমার সালাদ অনেক ভালো লাগে, কারণ আমি সালাদটা তৈরি করে নিয়েছি। তো এই ছিল যেগুলো দিয়ে আমরা চ্যালেঞ্জ করব। তো এখন শুরু করা যাক। 1 2 3 স্টার্ট। আর হ্যাঁ, এই ফুচকাগুলো কিন্তু আমরা সম্পূর্ণ বাসায় বানিয়েছি নিজেদের হাত দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
আমার নরম হয়ে গেছে।
তোমার এখনো খাওয়া শেষ হয়নি? এই যে হয়নি।
আমি উইন।
গাইস, ও কিন্তু এখনো গালের মধ্যে অনেক ফুচকা রেখে দিয়েছে।
অফ করতো, অফ কর।
তো গাইস, আপনারা আজকে এই চ্যালেঞ্জটিতে দেখতে পেলেন আমি হয়েছি ওন, মানে আমি উইন হয়েছি। না গাইস, এটা হবে না। ও জিতার জন্য কিন্তু গালের এক পাশের বাকি ফুচকাটা রেখে দিছে, কিন্তু প্রথমে কিন্তু আমি ফার্স্ট হয়েছি, আমি জিতে গেছি, আর তার মানে আমাদের হেরে গেছে।
গাইজ, আমি হেরে গিয়েছি। নেক্সট টাইম আপনারা সাপোর্ট করবেন বেশি বেশি, আমি তাহলে আপ্রাণ চেষ্টা করব পরের বার থেকে জিতার।
দুঃখিত বিষয়।
কেন যে জিততে পারলাম না। ওকে গাইজ, তো এখন কি করার?
এখন তোমাকে পানিশমেন্ট খেতে হবে।
সালাদটা
সালাদ। সালাদ কোনো পানিশমেন্ট হয় গাইস বলেন? সালাদ তো সালাদ, টমেটো শসা দিয়ে বানানো হয়, এটা কোনো সালাদ না, এটা আর আনন্দের জিনিস।
গাইজ, সালাদটা আমার অনেক ফেভারিট, এটাকে আমি আমার পানিশমেন্ট হিসেবে নিতে চাই। তো গাইজ, এই যে আমার পানিশমেন্ট চলে এসেছে আমার হাতে একটা লেবুর কোয়া, এটা আমাকে পুরোটা খেতে হবে, খুবই বাজে খেতে।
লেবু।
আমার তো খাওয়ার আগেই কেমন লাগছে গাইজ।
তাই প্রস্তুতি নিয়ে রাখো, নেক্সট টাইম যেন জিতো। গাইস, আমার কেন জানি মনে হচ্ছে যে লেবু খাচ্ছে আর টক লাগতেছে আমার। বেচারির মুখ দেখে বোঝা যাচ্ছে লেবুটা কতটা টক।
লেবু তো টকই হয়,
সব লেবু এত বেশি টক হয় না।
কোথায় লেবু মিষ্টি হয় তাহলে?
সত্যি।
গাইস অনেক শব্দ হচ্ছে, ও যে খাচ্ছে এটা কচকচ করে শব্দ হচ্ছে।
আমার লেবুটা খাওয়া শেষ, তো এর মাধ্যমেই আমার পানিশমেন্টও শেষ হয়ে গেল। তো গাইস আজকের চ্যালেঞ্জটি এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং নিচে কমেন্ট করবেন কেমন হয়েছে আমাদের এই ভিডিওটি, এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
আমাদের পাশেই থাকবেন।
আজকের মতো এই পর্যন্তই, পরে চলে আসবো আরও একটি চ্যালেঞ্জ নিয়ে। ততদিন পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।